আজ মেঘাচ্ছন্ন দিনে কি সুন্দর চারিদিকের পরিবেশ, দেখে মুগ্ধ। কত সুন্দর পায়রারা আপন মনে খেলছে, কাঠবিড়ালি খেলছে, কাঠবিড়ালি গাছের পাতা খাচ্ছে, ফুল খাচ্ছে, দেখে তো পুরো মুগ্ধ। পুরো ক্যামেরা বন্দি করেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। মেঘাচ্ছন্ন বৃষ্টি ভেজা দিনে আজ আপনাদের সাথে সুন্দর একটি রেসিপি শেয়ার করতে চলেছি। পুরো ভিডিও আমার সাথে থাকুন আর দেখুন সেই রেসিপি কি হতে চলেছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য পোস্ত। বৃষ্টি মানেই প্রকৃতির এক অনন্য রূপ। বাংলার বর্ষা যেন আকাশ থেকে নেমে আসা এক অপূর্ব কবিতা, যা প্রতিটি প্রাণকে নূতন করে জাগিয়ে তোলে। সকালে যখন ঘুম ভাঙে, টিনের চালে টাপুর টুপুর বৃষ্টির শব্দ যেন এক মনোমুগ্ধকর সুর হয়ে ওঠে। চারিদিকে সজীব হয়ে ওঠে গাছের পাতা, বৃষ্টির জলে চকচক করতে থাকে। দূরের মাঠের পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, মাটির গন্ধে মন যেন ভরে যায়। বৃষ্টির দিনে প্রকৃতির রূপ একেবারে বদলে যায়। আকাশে কালো মেঘ, মেঘের ছায়া, মাঝে মাঝে বিজলি চমকায় আর ঠান্ডা বাতাসে মনটা অন্যরকম ভালো লাগা হয়ে ওঠে। নদী, খাল, বিল, পুকুর সব যেন নূতন করে প্রাণ পায়। গাছপালা, ফুল, ফল, সবুজ মাঠ সবই বৃষ্টির ফোঁটায় মুছে মুছে পরিষ্কার হয়ে ওঠে। রাস্তায়, গ্রামে ছোট পুকুর আর গ্রাম মাঠ যেন নূতন জীবন স্পন্দন পায়।
শিশুরা আনন্দে ভিজে যায় আর কাদা মেখে খেলতে থাকে, ফুটবল খেলে, কখনো ক্রিকেট খেলে। এমনই একটি বৃষ্টির দিনে প্রকৃতির সৌন্দর্য যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। দূর থেকে পাহাড়ের শিকড়গুলো মেঘের মধ্যে হারিয়ে যায় আর নদীর ঢেউগুলো যেন একটানা সুরে বয়ে চলে। এই সময় প্রকৃতির মাঝে যেন শীতলতম স্নিগ্ধতম আসে, তাই মনকে প্রশান্ত রাখে। বৃষ্টি কেবল প্রকৃতির নয়, আমাদের হৃদয়কে নূতন করে তোলে, জাগিয়ে তোলে। তাই বৃষ্টির সুন্দর একটি দৃশ্য দেখবেন, আমি আগেই দিয়েছি। আমাদের ছাদে গিয়েছিলাম, ছাদে যেয়ে কত সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই শেয়ারটা দেখবেন, মন ভালো করে একটা ভিডিও আসছে, প্রচুর ভালো লাগবে আপনাদের। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে নতুন আঙ্গিকে। Thank you for watching.